এই যে আমরা ঘর থেকে গুছিয়ে বের হয়ে গেছি, কারণ আমাদের যে নাতনি আছে জুলেখা, তার 1.5 বছরের ইনজেকশন লাগাতে হবে, ওই জন্য যাচ্ছি আমরা হেলথে। হেলথে মানে হেলথটা একটু মাঠের ভিতরে একটা ছোট্ট হসপিটাল মতো করা আছে, সেখানে যাচ্ছি। এই যে জুলেখা, জুলেখার একটু পরে কান্না শুরু হয়ে যাবে। তা ভাবলাম যেতে যেতে একটু ভিডিও করি, আপনাদের সাথেও একটু শেয়ার করি, কারণ নাতনিটার আপনারা কম বেশি সবাই চেনেন। তা এই যে মেন রোড, মেন রোডের সাইড দিয়ে আমরা যাচ্ছি। তা দেখেন পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে ভিতর দিয়ে রাস্তা, এই ভিতরের রাস্তা দিয়ে আমরা বের হয়ে যাব, কারণ বাচ্চা নিয়ে মেন রোড দিয়ে যাওয়াটা ঠিক হবে না, ওই জন্য আমরা ভিতর দিয়ে যাচ্ছি। এটা একটা গলি, এই গলির ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তা দেখেন এই বাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তা বাড়িটাও একটু মানে ভিডিও বানিয়ে নিলাম। বাড়িটার ডিজাইনটাও খুবই সুন্দর। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, বাড়ির ডিজাইনটা আমার তো খুবই ভালো লেগেছে ওই বাড়িটা। আর এই যে যাচ্ছি আমরা, কিন্তু যাচ্ছি মাঠের ধারে। এমনি রাস্তাটা মানে কাঁচা রাস্তা, এই রাস্তাটা এখনও মানে পাকা হয়নি। তার সাথে আছে দুই ছেলে, দুই ছেলেও আমাদের সাথে যাচ্ছে, কারণ স্কুল ছুটি আছে, ওই জন্য ওদেরকে আমি ঘরে রেখে যাইনি, কারণ কোথায় ঘুরে বেড়াবে ঠিক নেই। এখানে খুবই ভয় লাগে, কারণ মেন রোড খুবই রাস্তা মানে বড় রাস্তা, অনেক গাড়ি চলে, আর বাচ্চাদের মন তো ঠিক নেই, অনেক সময় খেলতে খেলতে বের হয়ে যায়, ওই জন্য বাচ্চা দুটো সাথে করে নিয়ে যাচ্ছি। আগে আগে যাচ্ছে দুই ভাই। এই যে প্রায় চলে এসেছি আমরা, প্রায় চলে এসেছি, আর একটুখানা গেলেই সামনে আছে ডিসপেন্সারি, ছোট একটা হসপিটাল মতো করা আছে। তা জুলেখার ইঞ্জেকশনটা দেওয়া হয়ে গিয়েছে। ইঞ্জেকশন দেওয়ার সময় ভিডিও করছিলাম, ম্যাম মানা করেছিল যে ইঞ্জেকশনে ভিডিও করো না, ওই জন্য সেটুকু আমি কেটে দিয়েছি। তাই যে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, এই দেখেন ঠিক হয়ে গিয়েছে, এবার হাঁটা চালু করে দিয়েছে। ও কিন্তু খুবই শক্ত আর অল্পতেই ভুলে যায়। তা ভুলিয়ে ভালিয়ে কান্নাটা যতবার একটু কমবে, যা আবার গেল পড়ে, এবার তো কান্না আবার স্টার্ট করবে। আর যেই পড়ে গেছে আমার দুই ছেলে একটু সাইডে যাচ্ছে, ওদের আবার ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে। তা ও খুবই শক্ত, একা একাই হেঁটে আবার ঘরে চলে আসলো। তাই এই যে আমরা প্রায় ঘরের কাছে চলে এসেছি। তা এই রাস্তা দিয়ে মানে আর একটুখানা গেলেই আমাদের রুম। তা আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছি। এই রাস্তাটা কিন্তু আবার মানে কাঁচা নেই, এই রাস্তাটায় আবার যে সিমেন্টের ইট মতো আছে সেটা বসানো আছে। এই যে আমার ছোট ছেলে আগে আগে যাচ্ছে।
তা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য তো আমি আছি, প্রতিদিন নতুন ভিডিও নিয়ে ফিরে আসি। তা জুলেখা চলে এসেছে জুলেখার ঘরে। এই যে আমাদের গলি, এই যে জুলেখা চলে এসেছে। জুলেখার দেখে মনেই হচ্ছে না যে তিনখানা ইনজেকশন লেগেছে, দেখে তো মনেই হচ্ছে না। দুই পায়ে দুটো দিয়েছে, হাতে একটা দিয়েছে। প্রথম তো কান্না করছিল, তারপরে ভুলিয়ে ভালিয়ে একটু চুপচাপ হলো, এখন খেলা শুরু করে দিয়েছে ঘরে এসে।